ঝিনাইদহ ৪-এর সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার এখনো জীবিত, কারণ তার মৃত্যুর আইনগত প্রমাণ এখনো মেলেনি।
এই মুহূর্তে আমার কাছে ইন্টেলিজেন্স খবর এসেছে, আনার হত্যা হয়নি, এটি একটি নাটক ছিল এবং সে সময় মতো আবার ফিরে আসবে।
জানা গেছে হাসিনা ইস্যুতে ভারতের চূড়ান্ত সিদ্ধান্ত কি হবে সেটা জানা যাবে ২০ জানুয়ারির পর। কেন ২০ জানুয়ারি? হাসিনা ইস্যুতে এই তারিখটাই বা কেন হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল?
২০ জানুয়ারির দিকে তাকিয়ে অপেক্ষার প্রহর গুনে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মোদী সরকার। হয়তো সেদিন ঘুরে গেলেও যেতে পারে ভাগ্যের চাকা। আর তাই শত অস্থিরতার মধ্যেও শেখ হাসিনা ইস্যুতে একেবারেই চুপচাপ প্রতিবেশী রাষ্ট্র ভারত।
এদিকে আবার ২০ জানুয়ারিতে ক্ষমতা ফিরে পাবে শেখ হাসিনা। দীর্ঘ ৪ মাস পরে আবারও সুখবর পেল আওয়ামী লীগ দলটি। হঠাৎ যেন পাল্টাতে শুরু করেছে রাজনৈতিক চাকা।
শেখ হাসিনার মুখ কি বন্ধ করতে পারবে ভারত, কিংবা ভারত কি শেখ হাসিনার মুখ বন্ধ করবে আদৌ?
ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে বিপাকে পড়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। কয়েক দফা আন্তর্জাতিক তৎপরতা চালিয়েও কোনো ফল না পাওয়ায় সরকারকে বিষয়টি নিয়ে নতুনভাবে ভাবতে হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
আনারকে হত্যা করা হয়েছে ভারতে খুবই ভয়ঙ্কর পরিকল্পনা করে। তার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, তার হাড় খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মাথা হাত পা খোঁজার জন্য ভারতের গঙ্গা থেকে বহমান যত খাল বিল নদী নালা আছে সমস্ত কিছু সেখান থেকেও খুঁজে কিন্তু তার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। এবং সেফটি ট্যাঙ্কে কিছু মাংসের টুকরো পাওয়া গেছে, যেগুলো ডিএনএ টেস্টের রিপোর্ট আসার কথা সেটাও কিন্তু আসেনি। তার যে কেস ফাইল, হাজার হাজার গজ ফাইল লেখা হয়ে গেছে গল্প কাহিনী, কিন্তু তার সঠিক গল্পের সমাধান ফিনিশিং কিন্তু কেউ দিতে পারেনি। কিন্তু এই মুহূর্তে আমার কাছে ইন্টেলিজেন্স খবর এসেছে, আনার হত্যা হয়নি, এটি একটি নাটক ছিল এবং সে সময় মতো আবার ফিরে আসবে। তাকে গুম করা হয়েছে, সম্ভবত গুম না হয় সে তাদের সঙ্গে মিলে গিয়ে সে নিজে গুম হয়ে গেছে। তাকে সরানোর মানে তার হত্যাকাণ্ডকে নাটকীয়ভাবে সাজিয়ে দেখেন আওয়ামী লীগের এক সভাপতি, সেই স্থানীয় জেলা সভাপতি মিন্টু, তাকে আবার অ্যারেস্ট করা হয়েছে। কারণ তার পরবর্তী সময় সে সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল ওই এলাকার আওয়ামী লীগের নেতা হিসেবে, সে নমিনেশন পাওয়ার যোগ্যতা রাখে এবং তার প্রচুর জনপ্রিয়তা, সে পাশ করে ক্ষমতায় আসার সম্ভাবনা ছিল। তাকে কিন্তু বিভিন্ন নাটকীয় কায়দায় আসামি করা হলো, তাকে অ্যারেস্ট করা হলো এবং এই আনার হত্যার আর কোনো সমাধান হলো না। তার পরিবারও কিন্তু আর মিডিয়াতে এসে কান্নাকাটি করে না, আপনারা খেয়াল করেছেন।
ভারত এবং শেখ হাসিনা অপেক্ষা এখন ২০ জানুয়ারির। একটু আগ বাড়িয়ে বললে বলা হয় হাসিনা ইস্যুতে অগ্নি পরীক্ষার শুরু হবে ২০ জানুয়ারি থেকে। মোদী সরকার এবং হাসিনা নিজেও অপেক্ষায় আছে ওই একটা দিনের জন্য। মূলত হাসিনা ইস্যুতে বিপাকেই রয়েছে ভারত। তাকে নিয়ে টু শব্দটিও করছে না দিল্লি। বাংলাদেশের ১৮ কোটি মানুষের কৌতূহল যখন শেখ হাসিনার গতিবিধি নিয়ে, সেখানে ভারত কেন চুপচাপ? কারণ ২০ জানুয়ারির আগে এ বিষয়ে একটি শব্দও খরচ করতে সাহস পাচ্ছে না মোদী সরকার। কেন? এই কেনর উত্তর খুঁজতে গিয়ে জানা গেছে হাসিনা ইস্যুতে ভারতের চূড়ান্ত সিদ্ধান্ত কি হবে সেটা জানা যাবে ২০ জানুয়ারির পর।
কেন 20 জানুয়ারি? হাসিনা ইস্যুতে এই তারিখটাই বা কেন হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? আদতে 20 জানুয়ারি ক্ষমতা গ্রহণ করবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা হাতে পাওয়ার পর হাসিনা ইস্যুতে ট্রাম্পের মনোভাবের উপর নির্ভর করবে ভারতের সিদ্ধান্ত। বিশ্বমোড়ল হিসেবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ভারত এবং হাসিনা ইস্যুতে কি হয় সেটা নিশ্চিত হওয়ার পরই মুখ খুলবে মোদি, এমনটাই মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। সারা বিশ্বেই আমেরিকার প্রভাব বেশ শক্তিশালী, আর নির্বাচনে ট্রাম্পের জয়ের পর তাদের পররাষ্ট্রনীতির বিষয়ে আগাম কোনো ধারণা করতে পারছে না বিশ্ববাসী। যদিও বলা হয়ে থাকে ডেমোক্র্যাট কিংবা রিপাবলিকান পররাষ্ট্রনীতিতে তেমন কোনো হেরফের হয় না, কিন্তু ট্রাম্পের দ্বিতীয়বার বিশ্ব মসনদে বসার পর অনেক কিছুই বদলে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেক্ষেত্রে আমেরিকান রাজনীতি ব্যক্তি হাসিনাকে সমর্থন করবে নাকি বাংলাদেশের জনগণের অভ্যুত্থানকে, সেটাই এখন দেখার অপেক্ষায় রয়েছে ভারতও। হাসিনা ইস্যুতে এখনও ট্রাম্প প্রশাসন পরিষ্কার কোনো মন্তব্য করেনি। ভারতে হাসিনার অবস্থান নিয়েও তারা কি ভাবছে সেটা নিয়েও কেউ কোনো কথা বলেনি। এমনকি ভারতীয় বংশোদ্ভূত অনেক প্রভাবশালী রাজনীতিক হাসিনা ইস্যুতে ট্রাম্প প্রশাসনের কাছে বারংবার নালিশ ঠুকলেও ওই তরফ থেকে তেমন কোনো সাড়া মেলেনি। তবে গণ অভ্যুত্থানে হাসিনা পালিয়ে ভারত যাওয়ার পর যুক্তরাষ্ট্র তাকে আশ্রয় দিতে অপারগতা প্রকাশ করে, যদিও তখন বাইডেন প্রশাসন ক্ষমতায় ছিল, যে কারণে ধারণা করা হচ্ছে ট্রাম্প প্রশাসন সেই সিদ্ধান্তে অটল নাও থাকতে পারে। এদিকে রাজনীতি বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প এবার অনেক বেশি পরিণত নেতা হিসেবে বিশ্ববাসীর কাছে আবির্ভূত হবেন। দেশের জনগণের প্রত্যাশা আর প্রাপ্তির দিকেই তার মনোযোগ বেশি থাকবে। সুতরাং হাসিনা ইস্যুতে ভারতের বর্তমান নীতির বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো চাপ প্রয়োগ করবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে দিল্লিতে হাসিনার অবস্থান নিয়ে 20 জানুয়ারির পর মোদী সরকার আনুষ্ঠানিকভাবে অন্তত মুখ খুলবে এবং বাংলাদেশের কাছে তাদের অবস্থান পরিষ্কার করবে বলে প্রত্যাশা করছেন রাজনীতি সচেতনরা। আর তখনই বোঝা যাবে শেখ হাসিনার ভবিষ্যৎ কি হতে যাচ্ছে।
শেখ হাসিনা আন্তর্জাতিক পর্যায়ে রাজনীতি করছেন। শেখ হাসিনার মুখ বন্ধ করার কথা বাংলাদেশ থেকে বলা হয়েছে। শেখ হাসিনা যেন রাজনীতি না করেন ভারতে বসে থেকে, সেই কথা বলা হয়েছে। কিন্তু আদৌ ভারত কি সেই কথা শুনবে? ভারত কি শেখ হাসিনার মুখ বন্ধ করে দেবে, বন্ধ করে দিতে চাইবে? সেটা একটা বড় প্রশ্ন। শেখ হাসিনা ভারতে অবস্থানকালে অনেকগুলো ঘটনা ঘটেছে। তার অনেকগুলো ফোনালাপ ফাঁস হয়েছে এবং ফোনালাপগুলো পরবর্তীতে যখন আমেরিকার সঙ্গে প্রথম ভার্চুয়ালি যোগাযোগ করে ভার্চুয়ালি আমেরিকার সমাবেশে ভাষণ দিলেন, তখন ব্যাপারটা স্পষ্ট হয়ে গেল যে এর আগের ফোনালাপগুলো কোনো তৃতীয় পক্ষ ফাঁস করেনি, এটা পরিকল্পিতভাবেই আওয়ামী লীগের তরফ থেকেই করা হয়েছে, কর্মীদের চাঙ্গা করার জন্য করা হয়েছে। এরপরে যখন আমেরিকার সঙ্গে ভার্চুয়াল কথাবার্তা শুরু হলো, তিনি সশরীরে দেখা দিলেন, তারপরে ভাবা হচ্ছিল যে যুক্তরাজ্যে আর এক ধাপ হয়তো এগোবেন, এমন আলোচনাও ছিল যে যুক্তরাজ্যে তিনি সশরীরে গিয়ে ভাষণ দেবেন, সেটা হয়নি। এবার তিনি অডিও কনফারেন্স করলেন যুক্তরাজ্যের একটা সিনেমা হল রুমে তার এই অনুষ্ঠানের আয়োজন করা হলো। সেখানে তিনি প্রধান অতিথি হিসেবে ভাষণ দিলেন এবং সেই ভাষণে দেখা গেল আওয়ামী লীগের পালিয়ে যাওয়া অনেক নেতারা সেখানে উপস্থিত ছিলেন, সশরীরে উপস্থিত ছিলেন, সাবেক এমপি মন্ত্রীরা পর্যন্ত উপস্থিত ছিলেন। এরপরে জাপানের পালা, জাপানেও তিনি এভাবেই বক্তৃতা করবেন, সেটা ভার্চুয়ালি হতে পারে, অডিও কনফারেন্সের মাধ্যমেও হতে পারে। জাপানের পরে কোন দেশ, সেই প্রশ্নটা যখন আসছে তখন ভারত শেখ হাসিনার এই রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করবে কিনা। বাংলাদেশ সরকার যখন শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড প্রচারের ওপরে নিষেধাজ্ঞা জারি করছে, এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে তারেক জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ড প্রচারের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার উদ্যোগ নিয়েছিল এবং তারেক রহমান যেহেতু শাস্তিপ্রাপ্ত আসামি ছিলেন, শাস্তিপ্রাপ্ত আসামির কোনো বক্তব্য গণমাধ্যমে যেন প্রচার করা না হয় এরকম আইন জারি করা হয়েছিল। কিন্তু সেই মানে আইন লঙ্ঘন করে একুশে টেলিভিশন <clears throat> Tarique জিয়ার একটি ভাষণ প্রচার করায় একুশে টেলিভিশনের তৎকালীন চেয়ারম্যান আব্দুস সালাম, তাকে অ্যারেস্ট করা হয় এবং তিনি অনেকদিন জেলে ছিলেন। 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর তিনি আবার ফিরেছেন, ফিরে আবার একুশে টেলিভিশন দখলে নিয়েছেন, দখল ফিরে পেয়েছেন। মাঝখানে একুশে টেলিভিশন দখল হয়ে গিয়েছিল, অন্য একটি কোম্পানি এই টেলিভিশনটা চালাচ্ছিল সরকারি ছত্রছায়ায়, সেরকম দৃশ্য দেখেছি। অর্থাৎ আওয়ামী লীগ সরকার তারেক জিয়ার উপরে নিষেধাজ্ঞা দিয়ে এক ধরনের যে স্বৈরাচারী মনোভাব দেখিয়েছিল, ঠিক একই রকম স্বৈরাচারী মনোভাব তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার দেখাচ্ছে, এমন আলোচনাও রয়েছে। এই সরকারকে অনেক ক্ষেত্রেই শেখ হাসিনা সরকার যে যে ভুল করেছে, যে যে সমালোচিত কাজগুলো করেছে, সেই কাজগুলো তারাও করছে, এমন আলোচনা তো রয়েছে। বাংলাদেশে যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে, যেটা আন্তর্জাতিক মহলে ব্যাপকভাবে নাড়া দিয়েছে, সংখ্যালঘু নেতা চিন্ময় প্রভুকে গ্রেপ্তারকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের সম্পর্ক একেবারে তলানিতে ঠেকেছে এবং সেই গ্রেপ্তারটা না করলেও চলতো। এই মামলাটা যিনি করেছেন বিএনপির একজন এলাকার নেতা, তাকে বিএনপি আবার পরবর্তীতে বহিষ্কার করেছিল। বহিষ্কার করার পরেও সেই মামলাটা তুলে নেওয়া হয়নি। কেন তুলে নেওয়া হয়নি? কেন ওই মামলাতে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে জলটা ঘোলা করা হলো, সেই প্রশ্নটাও উঠছে। সরকার কেন এই কাজ করলো? যেহেতু একজন সাধু সন্ন্যাসী, ইসকন আন্তর্জাতিক একটা সংগঠন, এই কাজটা না করলেও পারতো, একটা সমাধান অন্যভাবে করা যেত। এই আলোচনা যখন চলছে তখন শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করা যাবে কিনা সেই আলোচনাটা এখন সামনে এসে দাঁড়াচ্ছে। আলোচনা যেটাই হোক, শেখ হাসিনার মুখ বন্ধ করবে কি ভারত? আপনার কি তাই মনে হয়? শেখ হাসিনা ভারতের শুধু নয়, বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সব থেকে বিশ্বব্যাপী সব থেকে ভালো যে দুই চারজন বন্ধু রয়েছে তার মধ্যে শেখ হাসিনা একজন। যদিও সেটা একটা ম্যাজিক্যাল ঘটনা, শেখ হাসিনার সঙ্গে বিজেপির সম্পর্ক, আওয়ামী লীগের সঙ্গে বিজেপির সম্পর্ক কোনোদিনই ভালো ছিল না। বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির সঙ্গে মূলত বিজেপির সম্পর্ক ভালো, কিন্তু বিজেপি সরকার গঠন করার পরে এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে বাংলাদেশে যখন বিএনপির সমর্থকরা মিষ্টি বিতরণ করেছিল, সেই মিষ্টির ওপরে ভেসে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার কিন্তু বিজেপি সরকারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করে ফেলেছিল এবং নরেন্দ্র মোদীকে বন্ধুর পর্যায়ে নিয়ে এসেছিল এবং সেই বন্ধুত্ব এতটাই গাঢ় করতে পেরেছিলেন তারা যে এখন শেখ হাসিনা ভারতে অবলীলায় অবস্থান করে, পালিয়ে যাওয়ার পর অবলীলায় ভারতে অবস্থান করে সেখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারছেন। অন্যদিকে কংগ্রেসের সঙ্গে যেহেতু শেখ হাসিনার সম্পর্ক ঐতিহাসিকভাবেই ভালো, আওয়ামী লীগের সঙ্গে কংগ্রেসের সম্পর্ক ভালো, কংগ্রেস নেত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সব থেকে বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। ভারতীয় সৈন্যরা এখানে যুদ্ধ করেছে এবং প্রায় 3200-র বেশি ভারতীয় সৈন্য সেই যুদ্ধে মারাও গিয়েছেন। এই অবদান ভুলে যাবার নয়। সেই সম্পর্ক তো রয়েছে এখন পর্যন্ত কংগ্রেসের সঙ্গে আওয়ামী লীগের, শেখ হাসিনার এবং শেখ পরিবারের সম্পর্ক আগের মতোই রয়েছে। সব মিলিয়ে ভারতের সর্বদলীয় <clears throat> একটা বন্ধুত্ব কিন্তু আওয়ামী লীগের তৈরি হয়েছে। সেখানে বসে থেকে বাংলাদেশ ভারত যত আলোচনাই হোক না কেন, আমার মনে হয় না যে শেখ হাসিনার কণ্ঠ রোধ করবে ভারত। শেখ হাসিনার কণ্ঠ রোধ করবে না এমনটাই মনে হয় ব্যক্তিগতভাবে আমার। এবং এটাও ভাবা যেতে পারে যে শেখ হাসিনার পক্ষেই বরং মুভ করবে ভারত। শেখ হাসিনার পক্ষে যদি ভারত মুভ করে এবং সেই মুভমেন্টে যদি আমেরিকাকে পাশে পেয়ে যায়, ডোনাল্ড ট্রাম্প জানুয়ারির 20 তারিখে হোয়াইট হাউসে বসার পরে আমেরিকা সহ যদি যোগ দেয়, সেটা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। সেই বিব্রতকর পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবে কিনা সরকার, সেটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় যে ভারত কি সত্যি শেখ হাসিনার মুখ বন্ধ করে দেবে, গলা চেপে ধরবে, তাকে আর কথা বলতে দেবে না, নাকি বাংলাদেশ ভারতের যে পররাষ্ট্র সচিব পর্যায়ের মিটিং, এই মিটিংয়ের আদতে কোনো ফলপ্রসূ রেজাল্ট আসবে না, শেখ হাসিনা আরও বেশি রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন ভারতে বসে থেকে, সেখান থেকে আমেরিকার সহযোগিতা নিয়ে তিনি নতুন কিছু করার পরিকল্পনায় মেতে উঠবেন, তেমনটাই আপনার কি মনে হয় নাকি অন্য কিছু মনে হয়?
সংস্কারের নামে আসলে কি চলছে? দেশের বিভিন্ন জায়গায় সংস্কার আসলে কতটা করা হবে তা নিয়ে নানান ধরনের প্রশ্ন রয়েছে, কিন্তু আমি একটা স্পর্শকাতর বিষয়ে কথা বলতে চাই। এই যে এত এত সংস্কার কমিশন গঠিত হলো, মূল উদ্দেশ্যটি কি? মূল উদ্দেশ্যটি কোথায় গিয়ে ছিটকে পড়বে? এ বিষয়ে আলোচনার আগে আপনাদেরকে আমি একটি দৃশ্যপটের অবতারণা করি। তৃতীয় শ্রেণীর ক্লাসে টেবিলের উপরে পা দিয়ে বসে পা দোলাচ্ছিলেন তিনি। সামনে শিক্ষার্থীরা অশান্ত, কেউ তার কথা শুনছে না, যে যার মতো করে দুষ্টুমিতে ব্যস্ত। শিক্ষকের এমন পাঠদানে সন্দেহ জাগে। খোঁজ নিয়ে জানা যায়, যিনি ক্লাস নিচ্ছেন তিনি এ প্রতিষ্ঠানেরই পিয়ন সালমা আক্তার। পাশের আরেকটি কক্ষে একই সময়ে চতুর্থ শ্রেণীর ক্লাস নিচ্ছিলেন বিদ্যালয়ের কম্পিউটার অপারেটর আব্দুর রহমান। অবিশ্বাস্য মনে হলেও এ ঘটনা খোদ রাজধানীর প্রাণকেন্দ্রের এক সময়ের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের। অর্থাৎ শিক্ষক সংকটের কারণে পিয়ন, ঝাড়ুদার, কম্পিউটার অপারেটর সবাই শিক্ষক বনে গেছে। এটি সমকালের আজকের পত্রিকার একটি সংবাদের শিরোনাম, পিয়ন, ঝাড়ুদার, কম্পিউটার অপারেটর সবাই শিক্ষক। আমি এই দৃশ্যপটের অবতারণা এ কারণেই করলাম, যেই উপদেষ্টা পরিষদে তিনজন শিক্ষক রয়েছেন, সরাসরি শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত ছিলেন বা এখন আছেন, আমাদের প্রধান উপদেষ্টা যাকে আমরা সবাই স্যার বলি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মহান প্রভাবশালী উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, আমাদের আরো একজন শিক্ষা উপদেষ্টা, তিনি নিজেই শিক্ষক, যাকে আমরা শ্রদ্ধার চোখে দেখি, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, অর্থনীতিবিদ। শুধু শিক্ষক নয়, এই সরকারের উপদেষ্টা পরিষদে তিনজন ছাত্র প্রতিনিধি রয়েছেন যারাও উপদেষ্টা।
অর্থাৎ 24 জনের মধ্যে 6 জন সরাসরি শিক্ষক এবং ছাত্র। তারপরও এতগুলো কমিশনের মধ্যে একটা শিক্ষা কমিশন কেন গঠিত হয়নি? গঠিত হয়নি এ কারণে যে আমরা আসলে সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত, আমরা আসলে চটকদার কথাবার্তা বলে মানুষকে স্বপ্নে বিভোর রেখে যার যার স্বার্থ হাসিলে ব্যস্ত। আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে এসে ঘরে ঘরে এক ধরনের প্রতিবাদ গড়ে উঠেছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে, মাত্র তো 5-6 মাস আগের কথা। কেন প্রতিবাদগুলো গড়ে উঠেছিল? কেন অভিভাবকেরা চিন্তার মধ্যে ছিল? তারা সন্তানদের নিয়ে ভাবতে ভাবতে একেবারে চিন্তার অথৈ সাগরে ভাসছিলেন কেন? আমাদেরকে একটি নতুন কারিকুলাম দেওয়া হলো, যে কারিকুলাম ফিনল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে। অবশ্যই কারিকুলামটি ভালো ছিল, এর আগেও বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, আমি নিজেও বলেছি। কিন্তু সেই কারিকুলামটি বাংলাদেশের জন্য এখনো উপযুক্ত ছিল না, কারণ আমাদের শিক্ষকদেরই তো উপযুক্ত করা হয়নি। সেটি শিক্ষকদের দোষ নয়, আমাদের শিক্ষা ব্যবস্থার দোষ। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বেশ কয়েকটি শিক্ষা কমিশন গঠিত হয়েছে, কোনো কমিশনই সার্থকতা লাভ করেনি। এবং কেন শিক্ষার কথা বলছি, এই যে ছাত্ররা বিকল্প রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলার কথা বলছে এখন কথিত বিপ্লবের পর, এটি স্রেফ একটি গণঅভ্যুত্থান, আমি সবসময় বলি, একটি স্বৈরাচারী সরকারের পতনের। এবং আরো একটা কথা বলি, এই শিক্ষা নিয়ে কথা বলতে গেলে আপনাদের অনেকেই বলবেন যে আওয়ামী লীগ তো 15.5-16 বছর ক্ষমতায় ছিল, কি করেছে? আরে কিছু করেনি ভাই, করেনি তো। আওয়ামী লীগও শিক্ষা নিয়ে ব্যবসা করেছে। কিন্তু আওয়ামী লীগ যেমন বলতো বিভিন্ন ক্ষেত্রে যে বিএনপি কি করেছে, এখন কি আপনারাও বলবেন যে আওয়ামী লীগ কি করেছে? তাহলে তো দোষারোপের রাজনীতির বাইরে আমরা কিছু পাইনি নতুন করে, নতুন রাজনৈতিক ব্যবস্থার নামে। এবং যে নতুন রাজনৈতিক ব্যবস্থার কথা বলছিলাম, নতুন রাজনৈতিক ব্যবস্থা মানে কি শুধুমাত্র ক্ষমতার পরিবর্তন? সেটি তো বোঝা যাচ্ছে, সেটি দেখতে পাচ্ছি। দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে এবং বহু বছরের জমে থাকা ঘাটতি দূর করতে একটি স্বাধীন শিক্ষা কমিশনের দাবি দীর্ঘদিনের অনেকবার গঠিত হয়েছে, পারেনি তারা। সবাই আছেন শুধু রাজনীতি নিয়ে ব্যস্ত এবং কথায় কথায় যে ছাত্রদের পক্ষ থেকে সংবিধান ছুড়ে ফেলার কথা বলা হয়, তারা দেশের সবকিছু উল্টো পাল্টা দেওয়ার কথা বলে, কিন্তু শিক্ষা বিষয়ক কোনো দাবির কথা তাদের মুখ থেকে আজ পর্যন্ত আমরা শুনেছি? তারা বলে ক্যাম্পাসে কে রাজনীতি করতে পারবে কে পারবে না তার সার্টিফিকেট দেন, কোন দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেই সিদ্ধান্ত দেন। কিন্তু দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের মুখে একটু শব্দটি নেই। তাদেরই তো থাকার কথা। তারা ছাত্রদের মানে ছাত্রত্বের দাবি তুলে তো রাজনীতি আসছে, তারা ছাত্রত্বের দাবি করে তারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে, এটা অন্তত সত্য কথা, ছাত্র জনতা গণঅভ্যুত্থান। কিন্তু সেই ছাত্রের কাছ থেকে আমরা কি পাচ্ছি? হতাশ হচ্ছে মানুষেরা, হতাশ হচ্ছে জাতি। ছাত্র সংসদ নির্বাচনের দাবি ছিল, সেটিও তাদের মুখ থেকে হারিয়ে গেছে। এখন বলা হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ, স্থানীয় সরকার নির্বাচনগুলো করতে হবে। উদ্দেশ্যগুলো তো আমরা খুব ভালোভাবেই জানি।
আসিফ মাহমুদের মতো মানুষেরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতন গুরুত্বপূর্ণ বড় বড় মন্ত্রণালয় বাগিয়ে নেন, কিন্তু যে তিনজন ছাত্র উপদেষ্টা রয়েছেন, নাহিদ ইসলাম, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ, তারা কেউ শিক্ষা মন্ত্রণালয় নিয়ে লোভাতুর নন। তারা শিক্ষা মন্ত্রণালয়কে, এই ছাত্ররা তাদের নিজেদের কাজ মনে করে না শিক্ষা মন্ত্রণালয়ের কাজকে। এই উপদেষ্টারা শিক্ষা মন্ত্রণালয়ের কাজকে এতটাই গুরুত্বহীন মনে করে তা নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলেনি। হ্যাঁ, কথা বলেছে, পাঠ্যপুস্তকে কি থাকবে কি থাকবে না সেটি বলা হচ্ছে। পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক রচনা, লেখা, কবিতা, সেগুলো বাদ দিয়ে কি ঢোকানো হচ্ছে আমরা জানি না, সেগুলো ঠিকই তাদের মাথায় আছে। বিপ্লবের কথা বলেন, খোঁজ নিয়ে দেখুন রুশ বিপ্লবের পরে, চীনের সাংস্কৃতিক বিপ্লবের পরে তাদের শিক্ষা ব্যবস্থা কেমন আমূল পরিবর্তন এসেছিল, কতটা পরিবর্তন তারা এনেছে। এবং চীনের একটা প্রবাদই তো সৃষ্টি হলো যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। আরে একটা দেশকে, একটা জাতিকে ধ্বংস করতে গেলে তো শিক্ষাটাকেই ধ্বংস করলেই যথেষ্ট। আর জাতিকে উন্নত করতে গেলে আপনি রাজনৈতিক বন্দোবস্ত কথা বলেন, আপনি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা কথা বলেন, আপনি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কথা বলবেন, সবই তো শিক্ষার মাধ্যমে। সেই শিক্ষা ব্যবস্থা যুগের পর যুগ ধরে, গত অর্ধ শতাব্দী ধরে যে অবস্থা রয়েছে, এই যে ছাত্ররা স্বপ্নের নামে মানুষের সাথে ভাওতাবাজি করছে, স্পষ্ট বলবো, আমাকে এখানে বলতে হচ্ছে, কারণ আমারও তো সন্তান রয়েছে। আমরা প্রত্যেকে বুঝি, আমরা অভিভাবকেরা কোথায় যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আমাদের সন্তানরা কতটুকু দায়িত্বশীল হয়ে গড়ে উঠবে, কতটুকু দেশপ্রেম তাদের মধ্যে জাগবে, সে নিয়ে তো আমাদের শঙ্কা রয়েছেই। অতএব সেই জায়গা থেকে বলবো যে ছাত্র সমন্বয়কেরা কোন রাজনৈতিক বন্দোবস্ত পাল্টে দেওয়ার নামে যে রাজনীতি শুরু করেছে আপনারা, নতুন রাজনৈতিক দল মানেই তো শুধু রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন নয়, সেই রাজনৈতিক দল আপনারা গড়ে তুলছেন, কিন্তু এই শিক্ষা ব্যবস্থা দিকে কেউ তাকাচ্ছেন না। শিক্ষক সংকট, জনবল সংকট, অবকাঠামোগত সংকট এবং নানান পর্যায়ে যে শিক্ষার রন্ধ্রে রন্ধ্রে সংকট, যেগুলো পুরো জাতিকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেদিকে আপনাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এত সংস্কারের নামে কি হবে? স্রেফ ভাওতাবাজি আমরা বলতে বাধ্য হচ্ছি।
প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য জানাবেন।